রীতা দাসীর এই আশ্রমটা না থাকলে তুমি কোথায় যেতে?
রেল লাইনের তলায়, রেল লাইনের তলায়।
চিন্তা করুন, চিন্তা করুন।
আমার আর কেউ নেই, কেউ নেই।
হরে কৃষ্ণ, তোমার নাম কি?
আমার নাম লিলি বোস।
কি নাম?
লিলি বোস।
লিলি বোস।
হ্যাঁ,
তুমি কি বলতে চাইছো? তোমার মেয়ে ছেলে আছে?
আমার ছেলেটা তো মারা গেছে, কিন্তু মেয়েটা মনে হয় শুনেছি যে আছে, বেঁচে আছে, কিন্তু আমি এখন জানি না কোথায় আছে না আছে।
তা যে ফোনে ফোন করলে ওটা তো মেয়ের ফোন নাম্বার, কি বলছো?
হ্যাঁ,
মেয়ে তো তোমার ফোন ধরলো না।
না, গোপা মিত্র।
তোমার মেয়ের নাম কি? গোপা মিত্র।
হ্যাঁ,
কিছু বলো, গোপাকে পাঠাই, গোপা তো ফোন ধরছে না তোমার, বলো।
এ গোপা, গোপা, তুই আমাকে দেখতে পাচ্ছিস? আমাকে দেখ, আমি তোর মা, বেঁচে আছি, মরে যাইনি এখনো।
শুনলেন একটা মায়ের আর্তনাদ, মেয়ে বেঁচে আছে কিন্তু মেয়ে পরিচয় দিতে চাইছে না। বলো তোমার মনে দুঃখ, তুমি কি বলতে চাইছিলে? দশ মাস কি বলতে চাইছিলে বলো।
আমি তোকে দশ মাস দশ দিন পেটে ধরেছি, তুই এরকম ব্যবহারটা করছিস কেন? আমি তোকে বিয়েও দিয়েছিলাম, সেটা কি?
শুনলেন একটা মা সে শেষ সময়ে পুত্রকে হারিয়েছে, মেয়ে তার বেঁচে আছে, মেয়ে কত সুন্দরী, আজকে তার মা যে কাঁদছে সে সুন্দর রূপ নিয়ে পড়ে রয়েছে, তেসা শিক্ষা উচ্চশিক্ষিত হয়েছে, অনেক পয়সা রোজগার করছে, কিন্তু মায়ের পরিচয় দিতে তার লজ্জা লাগছে। এটা সত্যি দুঃখজনক। সমাজ কিন্তু এমন শিক্ষিত পুঁথিগত শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েদের চায় না, সমাজ চায় নৈতিক শিক্ষায় শিক্ষিত ছেলে মেয়েদের, যারা মাকে কাঁদায় না, মাকে হাসি মুখ, মায়ের হাসি মুখ দেখতে চায়। তা যাই হোক, তুমি কেঁদো না। তোমার গোপা কি মিত্র বললে, গোপা মিত্রর কাছে আমরা এটা প্রথম স্টেজ পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গোপা মিত্র।
যদি ওনার হৃদয় এই ফোনে তোমার চোখের জলে মনে করে যে না আমার যোগাযোগ করা উচিত, তবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তোমাকে আমরা সেই গোপার সাথে যোগাযোগ করাবো।
রেল লাইনের তলায়, আমার আর কেউ নেই, কেউ নেই।
চিন্তা করুন, চিন্তা করুন। বলছে আমি রেলে রেল লাইনের তলায় আত্মহত্যা করতো। আর যাই হোক, এই মাকে, মা হারিয়ে যায়নি, মেয়ে কিন্তু তার সাথে হারিয়ে যাওয়ার ভান করে যে আড়াল করে রয়েছে। অনেক কষ্টে আজকে এই মা তার মেয়ের সন্ধান পেয়েছে, কন্ট্যাক্ট নাম্বার পেয়েছে, ঠিকানা পেয়েছে, সেভাবে যোগাযোগ করাতেও মেয়ে কিন্তু মা হারিয়ে গেছে, মায়ের যোগাযোগ নেই, সেই পরিচয় ঘুরে বেড়াচ্ছে। তা আমরা এটা অবশ্যই মেয়ের ফোনে পাঠিয়ে দিচ্ছি, প্রত্যেককে আমরা এটা শেয়ার করব। আর মেয়ে যদি মনে করে যে না মায়ের সাথে যোগাযোগ করা আমার দরকার, তাহলে অবশ্যই যোগাযোগ করবে। মায়ের চোখের জল সে মোছাবে। মা চায় না তার কাছে খাওয়া পড়া, মা চায় না সুখ, মা শুধু চায় সন্তানের সাথে যোগাযোগটুকু থাকুক, আমি সন্তানকে চোখে যেন দেখতে পাই। কিন্তু সন্তান তো সেটা চাইছে না। কি লজ্জা আমাদের এই ভারতবর্ষে শিক্ষিত মানুষ যদি এমন হয়। তো হরে কৃষ্ণ, আর বেশি কিছু বলবো না। রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. আমরা অবশ্যই এক্ষুনি গোপাকে এইটা আমরা পাঠিয়ে দিচ্ছি গোপার ফোনে। তুমি কেঁদো না, তোমার মেয়ের সন্ধান পেয়েছো, মেয়ে যোগাযোগ করছে না, চেষ্টা করছি এবার যদি মেয়ের হৃদয়টা একটু মমতাময়ী হয়ে ওঠে, তোমার সাথে যোগাযোগ করে। একটা মা মারা যায়নি, বেঁচে আছে, আর সে হয়তো অন্য বন্ধু বান্ধবের কাছে পরিচয় দিচ্ছে, আত্মীয় স্বজনের কাছে আমার মা মারা গেছে, কিন্তু দেখলেন এই মা বেঁচে আছে। মরতে চেয়েছিল রেলে গলা দিয়ে, রেল টেনে কেটে রেল লাইনে ঝাঁপ দিয়ে, কিন্তু সেটা হয়নি কোনো এক কারণে রীতা দাসীকে পাওয়ার জন্য। রীতাকে পেয়েছো তুমি? রীতা দাসী, রীতা দাসী আশ্রম।
হ্যাঁ পেয়েছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।